এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো বন্ধুরা। আর আজকে আমি চলে এসেছি ছোট্ট একটা ব্লগ নিয়ে। ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই, বড়োদেরকে জানাই প্রণাম আর বুক ভরা ভালোবাসা দিয়ে শুরু করছি ব্লগ। আজকে কিছু কাজের সকালবেলা আজকে সব কাজকর্ম করে স্নান করে নিয়েছিলাম, নিয়ে জামাকাপড়গুলো কাচাকুচি সব হয়ে গেছিলো, কিন্তু মেলার একটু টাইম কম ছিল, শর্ট ছিল, তার মধ্যে আর কিছু করা হয়নি। আর দেখো কেমন একটা ওয়েদার চলছে, হাওয়া আর বৃষ্টি বৃষ্টি, তার জন্য তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করে চলে এসেছিলাম। এখানটায় জামা কাপড়গুলো, অনেকগুলোই জামা কাপড় মেলে দিয়েছিলাম। আর এইদিকে দেখো সব জামা কাপড় মেলে কমপ্লিট করে। আর তোমাদেরকে একটা জিনিস আজকে দেখাবো, আমাদের গাছে মানে এত সুন্দর আম হয়েছে। এই গাছটা ভেবেছিলাম কেটে ফেলবো, কিন্তু এই গাছটা কাটবো ভেবেছিলাম, কিন্তু দেখলাম না, কটা দিন পরে কাটবো। কিন্তু তারপর কদিনের মধ্যে দেখছি কি সুন্দর আম হয়েছে। আর আমগুলো দেখো, আর পাশের বাড়িতেই দেখো কাঁঠাল হয়েছে কত ভর্তি। আর এই দেখো এই আমটা গাছের থেকে পড়েছে পাকা, টেস্টি, হেভি টেস্টি আমাদের গাছের এই আম। কি বলবো তোমাদেরকে বন্ধুরা, একবার তোমরা যদি খেতা তখন তোমাদের কী বলবো, তোমাদের যদি কেউ আম খাওয়ার ইচ্ছা হয় তো আমাদের বাড়ি চলে আসতে পারে। দেখো আমাদের কাছে অনেক অনেক আম হয়েছে। আর এদিকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমাদের এই দেখো। আর চলো আমটাম দেখিয়ে চলে আসলাম নিচে। নিচে এসে দেখি তোমার দাদাভাই কী কী নিয়ে এসেছে। দেখো বকফুল আমার যা দিয়েছিল সেগুলো নিয়ে এসেছি। আর এদিকে এই দেখো এগুলো এখন সব মানে বকফুলের আজকে বড়া করব। আর তোমাদের দাদাভাই বাজার নিয়ে এসেছিলো, বাজারটা রাত্রেবেলা তোলা হয়েছিল না, সেটা এখন এসে করছে। আর এদিকে দেখো বকফুলটা রাত্রেবেলা ভেবেছিলাম পরিষ্কার করে রাখবো, রাখা হয়নি, তাই এখন করে নিচ্ছি। আর ভাবলাম আজকে সবজিটা সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপর রান্না করবো, নাহলে একবারে রান্না বসিয়ে দিয়ে খুব অসুবিধা হয়ে যায়, একা তো বুঝতেই পারছো। আর বকফুলের বড়া তো খুবই টেস্টি লাগে, বুঝতেই পারো তোমরা যারা যারা খেয়েছো বকফুলের বড়া, তারা তো সত্যি কথা মানে এই বকফুল বড়াটা খেতে খুবই ভালো লাগে। আমরা প্রায়ই আমি করা হয়, তোমাদের দাদাভাই কিনেও নিয়ে আসে। আর এদিকে দেখো আজকে রান্না করবো নিরামিষ তরকারি, জন্য কুমড়ো নিয়ে এসেছিলো রাত্রেবেলা। আর ইঁদুরে কুমড়ো মানে কুমড়োটা রেখেছিলাম ঝুড়িতে, ঝুড়ি দিয়ে ইঁদুরে টুকরো অনেকটা খেয়ে নিয়েছিলো, সেখান থেকে ফেলে দিয়েছি কেটে। আর এই রান্নার জন্য একটু নিয়ে নিয়েছিলাম। এদিকে দেখো কেটে কুটে এখন গুছিয়ে নিচ্ছি। আর কেটে কুটে গুছিয়ে নিয়ে তারপর রান্না বসিয়ে দিলাম বন্ধুরা। আর রান্না বসিয়ে দিয়েছি, দুই উনুনে বসিয়ে দিয়েছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু কেটে কুটে গুছিয়ে নিয়েছিলাম, তাই রান্না বসাতে বসাতে অনেকটা দেরি হয়ে গেছিলো। তাই চলো এখন রান্না বান্নাটা সারবো, সেটা কিছু কাজ আছে পরে করবো। চলো বন্ধুরা।